উত্তর ত্রিপুরার পানিসাগরে নগর পঞ্চায়েত এলাকার যুবক রাজেশ দাস ফুলের চাষ ও চারাগাছ সহ অন্য জিনিস বিক্রি করে সফল। অন্য জেলায়ও প্রশংসিত তার প্রয়াস। একটি প্রতিবেদন।
দু হাজার দশ এগারো অর্থ বছরে আগে বাবার সঙ্গে আটকানি জমিতে ধান ও সবজি চাষই মূল আয়ের উৎস ছিল, কিন্তু কৃষি আধিকারিক প্রবীর দাসের উৎসাহে এখন পুরো দস্তুর ফুল চাষি রাজেশ দাস। পানিসাগরে ফুলের তেমন চাহিদা না থাকায় একসময় আগরতলা গিয়ে সেগুলো বিক্রি করতেন। দু হাজার বারো এবং দু হাজার সতেরোতে কৃষি দপ্তর দিল দু দুটি গ্রিন হাউস। নানা বাধা কাটিয়ে সেগুলোতে গ্রীষ্মকালে গাঁদা, জারবেরা, অর্কিড, অ্যান্থুরিয়াম, রজনীগন্ধা এবং বিভিন্ন ধরনের বাহারি পাতার গাছ উৎপাদন করছেন। আর শীতকালে করেন ডালিয়া, চন্দ্রমল্লিকা, এস্টার, গ্লাডিওলাস সহ বিভিন্ন ধরনের ফুলের চাষ। মরশুমি ফুল চাষে তিনি এখন অনেকটাই সফল।
এখানে জারবেরা প্রোটেক্টেড আছে, যেহেতু জারবেরা আছে, জারবেরা বারো মাসে হইতেছে, জারবেরা আছে, অর্কিডটা গরমে ভালো হয়, গরমের গেন্দা আছে, গরমের গেন্দা, তারপরে রজনীগন্ধা, এগুলা গরমে মোটামুটি একটা ভালো হইতেছে। প্লাস শীত সিজনে যে শীত সিজনে ভ্যারাইটিস ফুল আছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গ্লেডিউলাস, গেন্দা তো হয় ওই।
শুধু ফুল ও বাহারি পাতার চাষেই থেমে থাকেননি, ফুলের তোড়া, ফুল দিয়ে গাড়ি সাজানো, বিয়েবাড়ির মঞ্চ সাজানো ইত্যাদি কাজও নিজেই করেন। তার এই সৃজনশীল উদ্যোগে ব্যবসা খুবই ভালো চলছে এবং পরিবার নিয়ে সুখে ও স্বাচ্ছন্দ্যে আছেন রাজেশ দাস। তারই সাফল্যে চাকরি খুঁজে হয়রান আজকের বেকার যুবক যুবতীদের জন্য সত্যি এক প্রেরণার উৎস।
ইনকাম নিয়ে আমার বাড়িতে মা আছে, ভাই, আমার স্ত্রী, ছেলে, একজন মাসি আছে, তাদের নিয়ে মোটামুটি ভালোই সংসার কাটছে, সুখে স্বাচ্ছন্দ্যে আছি। কোনো আমি পাশাপাশি আরো যুবক ভাইদের বলবো, যার যে যে যেটা করতে চাও নিজের ক্ষমতার ভিতরে থেকে, চাকরির পিছনে অযথা না ঘুরে, চাকরি তো পেলে খুবই ভালো, অযথা চাকরির পিছনে না ঘুরে নিজে ডেভেলপ হওয়ার জন্য একটু উদ্যোগ নেবেন, এটা হলে সবচেয়ে ভালো।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।